ভাই কি নিয়ে আসলেন আজকে?
ভাই বাংলাদেশের সবচেয়ে বড় কুকিং সেট নিয়ে আসছি ভাই, 10 পিসের কুকিং সেট নিয়ে আসছি, যেটার মধ্যে আস্ত খাসি রান্না করতে পারবেন, আস্ত মুরগি রান্না করতে পারবেন, মানে যত ধরনের রান্না বান্না আছে সবকিছু কিন্তু এই এক কুকিং সেটের মধ্যে কিন্তু নিতে পারবেন।
কি বলেন?
আরে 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 ভাই, অনেক কিন্তু ভারী হবে এবং অনেক হেভি কিন্তু একটা সেট নিয়ে আসলাম। আর এটা কিন্তু টোটাল হচ্ছে জিও সেট কিন্তু হবে, যেটা একেবারে অরিজিনাল হবে এবং এক্সক্লুসিভ হবে। কিভাবে বুঝবেন অরিজিনাল? দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জিও ব্র্যান্ড কিন্তু খোদাই করে লেখা আছে। আর দুইটা কিন্তু সেম জিনিস থাকবে, শুধু কালারটা ডিফারেন্স থাকবে। কি কি থাকবে আমি আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথম আপনারা কিন্তু পাচ্ছেন একটা মাল্টি প্যান, যেটার মধ্যে কিন্তু আপনারা একসাথে কিন্তু এক হালি মুরগি কিন্তু আপনারা রোস্ট করতে পারবেন এবং সাথে কিন্তু এরকম একটা লিড কিন্তু থাকবে। আর এইটার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন সবচেয়ে ছোট, যেটা হচ্ছে মিনি একটা ক্যাসারোল থাকবে। এটার মধ্যে আপনারা বার্লি করতে পারবেন, খিচুড়ি করতে পারবেন, বাচ্চাদের সকল ধরনের আইটেম কিন্তু করতে পারবেন। এইটার সাথেও কিন্তু একটা ঢাকনা কিন্তু থাকবে। এছাড়াও কিন্তু দেখতে পাচ্ছেন আরও একটা কিন্তু ক্যাসারোল কিন্তু আছে। এইটা হচ্ছে একটু ছোট থেকে বড়, মানে মিডিয়ামের একটু কম। এটার মধ্যে আপনারা কিন্তু 1 থেকে 1.5 কেজির মতো কিন্তু মাংস রান্না করতে পারবেন এবং হচ্ছে 0.75 কেজির মতো রাইস রান্না করতে পারবেন। এটাও কিন্তু থাকবে। প্রত্যেকটার সাথে কিন্তু ঢাকনা কিন্তু করা থাকবে। আর এই যে যেটা দেখতেছেন, এইটার মধ্যে কিন্তু আপনারা আস্ত মুরগি কিন্তু রান্না করতে পারবেন। অনেকেই ভাববেন কতটুকু মাংস রান্না করা যাবে এটার মধ্যে। 3.5 থেকে 4 কেজি মাংস কিন্তু এটার মধ্যে আপনারা কিন্তু রান্না করতে পারবেন। এটার সাথেও কিন্তু ঢাকনা কিন্তু পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় দেখেন বিগ সাইজের কিন্তু আরও একটা কিন্তু থাকবে। আমি যদি একটু হাত দিয়ে দেখাই, দেখেন কতটা গভীর কিন্তু এটার অনেকটা। আর অনেকেই ভাবতেছেন যে ভাইয়া এই যে পাতিলটা দেখাচ্ছেন এটা কিসের মধ্যে দেখাচ্ছেন, একটু ক্লোজলি যদি দেখাই, এইটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ সিরামিক মার্বেল। দেখেন মানে সম্পূর্ণ একেবারে টেফলনের যে সিরামিকটা আছে এটা ব্যবহার করা আছে। তবে এইখানেও কিন্তু ব্র্যান্ড কিন্তু খোদাই করে লেখা আছে। এর আগে অনেক হাঁড়ি পাতিল দেখছেন, তবে এই ধরনের কিন্তু প্লেট আপনারা কোথাও দেখেন নাই। এইটার মজার ব্যাপার হলো কি, বড় হাঁড়ি পাতিলে যখন রান্না করা হয় চুলার এই পাশে একটু তাপ লাগে, আবার এই পাশে একটু লাগে, প্রপারলি তাপটা কিন্তু জেনারেট হয় না। এইটার এক জায়গায় তাপ লাগবে, পুরো বডিতে কিন্তু তাপ কিন্তু ছড়িয়ে পড়বে। আর এই যে সেটটা আজকে আপনাদেরকে দিব, এটা কিন্তু ধামাকা ডিসকাউন্ট আজকে থাকবে। সারা বাংলাদেশ থেকে যারা যেখান থেকে নেবেন একেবারে ক্যাশ অন ডেলিভারি, কোনো ধরনের টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে না। হোলসেল রেট কিন্তু আজকে আপনাদেরকে দিব, হোল বাংলাদেশ নিতে পারবেন। রেগুলার প্রাইস ছিল কত জানেন? 12,500 টাকা। ধামাকা ডিসকাউন্টে মাত্র মাত্র 7 দিনের অফার 9,900 টাকায় এই সেট কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি।